আসসালামু আলাইকুম। বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য সুখবর, যারা তোমরা গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয় স্বপ্নে বিভোর। সো বিজ্ঞানের শিক্ষার্থীদের কিন্তু GPA রিকোয়ারমেন্ট কমানো হয়েছে। সো এটি একদম চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে গুচ্ছ কর্তৃপক্ষ। সো বিজ্ঞানের জন্য এখন GPA আট নয়, বিজ্ঞানের জন্য এখন হচ্ছে সর্বনিম্ন GPA সাত দশমিক পাঁচ শূন্য করা হয়েছে, অর্থাৎ পয়েন্ট ফাইভ জিরো GPA কিন্তু কমানো হয়েছে। ওকে, সো এটি হচ্ছে এইবার সেশনের সবচেয়ে বড় পরিবর্তন, অর্থাৎ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সবচেয়ে বড় পরিবর্তন। ওকে, সো তবু আমরা গুচ্ছের পুরা সার্কুলারটা আবারও এই ভিডিওতে একটু দেখে নিব। ওকে, সো পুরাটাই থাকবেন। তার আগে ছোট্ট করে একটা কথা বলে নিচ্ছি, তোমাদের যাদের টার্গেট এবং যাদের স্বপ্ন এই গুচ্ছ উনিশটি বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু আমরা গুচ্ছ স্পেশাল ডেইলি এক্সাম ব্যাচ শুরু করতে যাচ্ছি পয়লা মার্চ থেকে। ওকে, মানবিকের শুরু হচ্ছে পয়লা মার্চ থেকে, বিজ্ঞানের শুরু হচ্ছে তিনই মার্চ থেকে। ওকে, সো তোমরা দেরি না করে অবশ্য অবশ্যই আমাদের রুটিন এবং কোর্স প্ল্যান দেখে আমাদের ডেইলি এক্সাম কোর্সে লঞ্চ কোর্সে ভর্তি হতে পারো। অ্যান্ড আরেকটা কথা, অবশ্য অবশ্যই তোমাদের যাদের লাগবে গুচ্ছের মধ্যে একটা আসন, তাদের জন্য ডেডিকেটেড ভাবে আমাদের এই গুচ্ছ ডেইলি এক্সাম ব্যাচটি সাজানো হয়েছে। ওকে, সো আমাদের রুটিন এবং কোর্স প্ল্যান দেখলে তোমরা বুঝতে পারবা। ওকে, এখন হচ্ছে রুটিন কোর্স প্ল্যান দেখতে আমাদের GST update Daily Facebook পেজে মেসেজ দিবা, নয়তো বা আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে নিয়ে কল করবা বা মেসেজ দিবা। ওকে, মেসেজ দিলেই হয়ে যাবে। এখন আমরা একটু গুচ্ছ সার্কুলারটা আরেকবার দেখে নিব। ওকে, দেখো বিজ্ঞানের GPA হচ্ছে টোটাল আগে ছিল এখানে কিন্তু আট ছিল, বাট এখন করা হয়েছে কত, সাত দশমিক পাঁচ শূন্য, অর্থাৎ পয়েন্ট ফাইভ জিরো GPA কমানো হয়েছে এই বছর। ওকে, এন্ড মানবিকের ক্ষেত্রে আগে যা ছিল, আগেও ছয় ছিল, এবারও ছয় থাকতেছে, কোনো পরিবর্তন নাই। এবং বাণিজ্যের GPA এর ক্ষেত্রে আগে ছিল, বাণিজ্যের GPA আগে যা ছিল এখনো তা ছয় দশমিক পাঁচ শূন্য। এখন কথা যে এই তিনটা ইউনিটের ভর্তি পরীক্ষাটা কবে, এটাও বলে নিচ্ছি, এটাও অপরিবর্তিত, আগে যেটা আমরা শুনেছি বা বিগত এক মাস থেকে যা জানতেছি তাই। এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা হবে নয় মে, বি ইউনিট মানবিক ইউনিটের ভর্তি পরীক্ষা হবে দুই মে, অ্যান্ড হচ্ছে সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে পঁচিশে এপ্রিল। ওকে, সো এই তিনটা ইউনিটের একটু কোন ইউনিটের ভর্তি পরীক্ষায় বসতে হলে কত মার্কের ভর্তি পরীক্ষায় বসতে হবে সেটা একটু দেখে নিচ্ছি। ওকে, বিজ্ঞানের জন্য তোমরা যারা বিজ্ঞান থেকে আসো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা মিলে একশো মার্ক, অর্থাৎ প্রতি সাবজেক্টে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পঁচিশ পঁচিশ করে থাকবে, চার পঁচিশ সঙ্গে একশো। ওকে, এখন কেউ চাইলে, কোনো শিক্ষার্থী চাইলে ম্যাথ অথবা বায়োলজি এই দুইটার মধ্যে যে কোনো একটা স্কিপ করতে পারবে। ওকে, স্কিপ করে বাংলা অথবা ইংরেজি লাগাতে পারবে। এজন্য আমরা নিচে লিখিয়ে দিয়েছি বাংলা অথবা ইংরেজি। ওকে, তো এখান থেকে এটা স্ক্রিনশট দিয়ে তোমরা রাখতে পারো বা আমাদের ভিডিওটা তোমাদের টাইমলাইনে শেয়ার করতে রাখতে পারো যদি তোমাদের এগুলো বুঝতে কোনো প্রবলেম হয়। ওকে, অ্যান্ড মানবিকের শিক্ষার্থীদের বাংলায় থাকবে পঁয়ত্রিশ মার্ক এবং ইংলিশে ভর্তি পরীক্ষায় দিতে হবে পঁয়ত্রিশ মার্ক এবং জিকে থাকবে ত্রিশ মার্ক। এই টোটাল একশো মার্কের ভর্তি পরীক্ষায় বসতে হবে। ওকে, বাণিজ্য শিক্ষার্থীরা হিসাব বিজ্ঞান থেকে থাকবে পঁয়ত্রিশ মার্ক, ব্যবস্থাপনা থেকে থাকবে পঁয়ত্রিশ মার্ক এবং বাংলায় থেকে থাকবে দশ এবং ইংলিশ থেকে থাকবে পনেরো।
এই টোটাল একশো মার্কের ভর্তি পরীক্ষায় বসতে হবে। ওকে, অ্যান্ড আরেকটা কথা যে গুচ্ছের মধ্যে কিন্তু পাস মার্ক হচ্ছে তিরিশ, সো এটি হচ্ছে পাস মার্ক। অ্যান্ড এই যে তিরিশ মার্ক পাইলেই পাস, পাস পাইলে তোমার মেরিট দেখাবে, ফেল করলেও মেরিট দেখাবে, কোনো প্রবলেম নাই। তবে একটা কথা, পাস করলে কিন্তু তুমি চান্স পাবা না, চান্স পাওয়ার জন্য একটু বেশি স্কোর লাগবে। বিজ্ঞানের জন্য চল্লিশ প্লাস, মানবিক এবং বাণিজ্যের জন্য পঞ্চান্ন প্লাস করে লাগবে। ওকে, সো প্রতিটা ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। এই হচ্ছে গুচ্ছের টোটালি পূর্ণাঙ্গ সার্কুলারটা। ওকে, এখন কথা, তোমাকে কিন্তু এতটুকুর মধ্যে লিমিটেড থাকলেই কাজ হবে না, তোমাকে ডে বাই ডে পড়তে হবে। এই যে দুই মাস থাকবে, এই দুই মাস প্রপারলি ইউটিলাইজ করতে হবে। অ্যান্ড এটার জন্য ডেইলি পড়াশোনার কোনো বিকল্প নাই। গুচ্ছে চান্স পাওয়ার জন্য তিনটাই উপায় আছে। প্রতিদিন নিয়মিত পড়াশোনা করতে হবে, নিয়মিত রুটিন অনুযায়ী পড়তে হবে, কোনোদিন কোনো রুটিনে হেরফের করা যাবে না। এবং তিন নম্বর, প্রতিদিন যেটা পড়লা সেটার উপর এক্সাম দিতে হবে। এন্ড এই তিনটা বিষয় এক্স্যাক্টলি আমাদের গুচ্ছ স্পেশাল টার্গেট ডেইলি এক্সাম ব্যাচে মেনটেন্স করা হবে, বুঝতে পারছো? সো তোমরা যারা যেখান থেকে আছো, যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছো, অবশ্যই অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সব বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টা আপডেট ও প্রস্তুতির জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই রিয়্যাক্ট দিয়ে বুঝাই দিবা। ওকে, সো ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং পড়তে থাকো।